ব্যারাকপুর সান্ধ্য সমিতি সাধারণ পাঠাগারে আয়োজিত হল স্বাস্থ্য ও চক্ষু পরীক্ষা শিবির।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ব্যারাকপুর সান্ধ্য সমিতি সাধারণ পাঠাগারের উদ্যোগে ও রোটারি ক্লাব এবং নীলদিগন্ত নীলগঞ্জের সহযোগিতায় আয়োজিত চক্ষু পরীক্ষা শিবিরের পর 30 জনের চোখের অস্ত্রোপচার হয়েছিল। তাদের জন্য সোমবার আয়োজিত হল স্বাস্থ্য ও চক্ষু পরীক্ষা শিবির। এই দিনের শিবিরে চোখের অস্ত্রোপচার হওয়া রোগীরা উপস্থিত ছিলেন। তাদের এই দিন চোখের পরীক্ষা করে চোখের পাওয়ার দিয়ে দেওয়া হয়। এর পাশাপাশি তাদের প্রয়োজনীয় ওষুধ প্রদান করা হয় সংগঠনের পক্ষ থেকে চিকিৎসকদের দ্বারা স্বাস্থ্য পরীক্ষা করানোর পর। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর সান্ধ্য সমিতি সাধারণ পাঠাগারের সম্পাদক তারক দাস জানান,
গত 30শে মার্চ আমরা সান্ধ্য সমিতি পাঠাগার, রোটারি ক্লাব নীলদিগন্ত নীলগঞ্জ এদের সহযোগিতায় আমরা এখানে ছানি অপারেশন এবং চক্ষু পরীক্ষা শিবির করেছিলাম, যাতে 336 জন পেশেন্ট চোখ দেখিয়েছিলেন। দেখানোর পরে 12 তারিখে তাদের হুগলি রোটারি ক্লাবে 30 জনকে আমরা ছানি অপারেশন করেছি। ছানি অপারেশন করার পরে তাদেরকে নিয়মিত চেক আপ, নিয়মিত মেডিসিন দিয়েছি। আজকে হচ্ছে ফাইনাল পাওয়ার দিয়ে দেওয়া হবে এবং মেডিসিন দিয়ে দেওয়া হবে, তার সঙ্গে স্বাস্থ্য পরীক্ষা করা হবে।
কতজনের?
আজকে ওই যে 30 জনকে ছানি অপারেশন করানো হয়েছে তাদেরকে, সেই 30 জনকেই হবে।
তাদের কি চোখের পাওয়ারও আজকে দিয়ে দেওয়া হচ্ছে?
আজকে চোখের পাওয়ার দিয়ে দেওয়া হবে, তাদের মেডিসিন দিয়ে দেওয়া হবে এবং তাদের যা যা এরপরে যা যা করার সব কিছু আজকেই ফাইনাল হয়ে গেল।
আগামী দিনে এরকম কোনো পরিকল্পনা?
আগামী দিনে আমাদের তো প্রোগ্রাম পরিকল্পনা চলছে। আপনারা জানেন করোনার সময়ও আমরা ছিলাম রাস্তায়। আমরা গত বছরে 24টা স্কুলের প্রত্যেকটা স্কুলের দুস্থ চারজনকে নবম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত চারজন করে স্কুলের ছেলে মেয়েদেরকে আমরা পুস্তক দিয়েছিলাম। সেখানে মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী, বিধায়ক রাজ চক্রবর্তী, পৌরপ্রধান উত্তম দাস সবাই ছিল। তারপরে আপনারা জানেন যে 164 কণ্ঠে রবীন্দ্রনাথ করা হয়েছে, বিবেক চেতনা উৎসব স্বামীজি থেকে নেতাজি করা হয়েছে। এইভাবেই আমরা আমাদের সান্ধ্য সমিতি পাঠাগারের পক্ষ থেকে এইভাবেই মানুষের পাশে, মানুষের সাথে আমরা ছিলাম, আছি, থাকব।
প্রেশার ওষুধ খান?
আপনি যদি বলতে পারেন।
এটা দিলে কি একটু ভালো লাগছে? আচ্ছা, এখন বলুন, এটা বেশি ভালো না এটা? আর এটা তুলে নিই। একই রকম নয়, একটু দেখুন, অনেকটা ডিফারেন্স আছে। এই আর এই, কোনটা ভালো? এটা বেশি ভালো।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।